আপনারা সকলে মোল্লা নাজিমের জন্য দোয়া করবেন। আসলে হক কথা আমি শ্বশুরকেও সে ছাড়ে না, আমি শ্বশুরকেও ছাড়ে না। আজকেও আমি কি সম্পর্কে আলোচনা করবে এ নিয়ে আমি একটু পরামর্শ চাচ্ছিলাম, না স্যার নাই। হক কথা বলতে গিয়ে মোল্লা নাজিম যেই হোক না কেন ছাড় দিবে না।
আমাদের দেশে গুজব আছে না, গুজব মানে একটা কথা শুনছে পাগল হয়ে যায়, এটা কোনো মোমেন করতে পারে না। কিশোরগঞ্জের কোন এক জায়গায় ময়মনসিংহ অঞ্চলে কেউ একজন প্রচার করছে যে ওই বিলের মধ্যে গোসল করলে চর্মরোগ ভালো হয়ে যায়। আপনাদের মনোযোগ আছে তো? কি ভালো হয়? চর্মরোগ। এটা শোনার পরে এলাকা না শুধু বহু দূর দূরান্ত থেকে মানুষেরা গাড়ি টাড়ি ভাড়া করে ওই বিলের মধ্যে নাইমা বিলের যত আপনার আবর্জনা ছিল, কাদা ছিল, সব গায়ের মধ্যে মাইখা মাইখা পুরা বিলকে পরিষ্কার করে দিয়ে তারা নিয়ে গেছে। পরবর্তীতে জানা গেল যেই লোকটা এটা ছড়াইছেন ওই বিলের মধ্যে তার জমি আছে, কিন্তু এত কাদা এত ঘাস পরিষ্কার করতে পারে না, ফসলও করতে পারে না, যার কারণে সে এটা ছড়ায় দিছে যে এখানে যদি কেউ গোসল করে তার শরীরের কি ভালো হয়? চর্মরোগ। আর আমরা বাঙালি ইমান বড়ই দুর্বল নড়বড়ে, যখন শুনছে ওই বিলের মধ্যে গোসল করলে চর্মরোগ ভালো হয়ে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ লোক নারী পুরুষ যাইয়া ওখানে গোসল করে বিলও পরিষ্কার, বেটার কাম কি হয়ে গেছে? হাসিল হয়ে গেছে। গত চার পাঁচ দিন আগে বাংলাদেশের উত্তর অঞ্চলে এক জায়গায় একটা পুকুরের মধ্যে একটা জিনিস এটা ভেসে উঠে বুড় বুড় করে, বুদবুদনে বুঝেন তো আপনারা, আবার কিছুক্ষণ পরে এটা ডুবে যায়। এলাকার লোকজন পাগল হয়ে গেছে যে জিনিসটা কি। হাজার হাজার নারী পুরুষ মুসল্লি বেনামাজি নামাজি নারী আবাল বৃদ্ধা বনিতা চতুর্পাশে দাঁড়ায় অপেক্ষা করতেছে। এক ভদ্রলোক বুড়া মুরব্বী বৃষ্টির মধ্যে চেয়ার মাথায় দিয়ে বসে আছে জিনিসটাকে দেখার জন্য। আপনারা কি আমার কথা বুঝেন? আচ্ছা, পরবর্তীতে আমাদের যাদের একটু কমন সেন্স আছে, আমরা বারবারই বলছি এটা হয় গাছের গুড়ি হবে নতুবা তাল গাছের গুড়ি হবে, এর বাইরে কিছু হবে না, এটাতে গ্যাস জমছে এটা বাড়ছে। কিন্তু কে শুনে কার কথা? গাড়ি টাড়ি ভাড়া করে গেছে এটা শোনার জন্য, দেখার জন্য জিনিসটা কি। এক মুরব্বীরে দেখলাম চেয়ার মাথা দিয়ে বৃষ্টি থেকে বাঁচার জন্য বসে আছে, জিনিসটা কি দেখতে হবে।
পরবর্তীতে ফায়ার সার্ভিসের লোকেরা আসছে, ডুবুরির লোকেরা আসছে, এলাকার যুবকেরা নেমে এটা উঠাইয়া দেখে এটা একটা তাল গাছ। মনোযোগ আছে আপনাদের? এটা কি গাছ? তাল গাছ। তো এটা অনেকদিন পুকুরে পড়েছিল, তো পচতে পচতে ভিতরে গ্যাস জমছে, তো গ্যাস যখন চাপ মারে এটা উপরে উঠে আসে, তো বুদবুদানি বাইরে হলে গ্যাস চলে যায়, এটা আবার ডুবে, আবার যখন গ্যাস তৈরি হয় আবার এটা ভাসে। একটা কথা মনে রাখবেন, কোন কথা, কোন ব্যক্তির কেরামতি, কোন আশ্চর্য জিনিসের কথা শুনে ওখানে দৌড়ে যাওয়া যাবে না, এটা শিরক। যতক্ষণ আপনি এটা যাচাই বাছাই করেন। আপনি যদি যাচাই ছাড়া বিশ্বাস করেন আপনার ঈমান চলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর তিনি হজ করলেন, তার আগের বছরও তিনি হজ করতে আসছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা হজ করতে দেয় নাই। একটা খবর ছড়ায়া দিলেন যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন টেনে নিজের এহরামের কাপড় খুলে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরামের কাপড় খুলে রাসূল ঘোষণা দিছেন, আমার উসমানের হত্যার বদলা না নিয়ে আমরা মক্কা থেকে মদিনাতে ফেরত যাব না। ঘোষণা দিছেন রহমাতুল্লাহ সোজা। এটা কোনো সাধারণ নেতার ঘোষণা নয়, এটা সাধারণ হুজুরের ঘোষণা নয়। এই ঘোষণা দিয়েছেন মুহাম্মাদুর, তিনি বলেছেন যে উসমানের হত্যার বদলা না নিয়ে আমরা মক্কা থেকে মদিনা ফেরত যাব না। কিন্তু উসমানের হত্যা এই সংবাদটা ছিল সত্য নাকি মিথ্যা? এটা একটা গুজব ছিল। বলেন এটা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায় দিলেন, ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা। আল্লাহ পাক বললেন, তোমাদেরকে কেউ যদি কোনো খবর দেয়, কোনো খবর জানায়, যাচাই বাছাই না করে সেটা বিশ্বাস করবা না। যদি করো তাহলে তোমাদের নিজেদের অজান্তে বিশ্বাস করার কারণে কারো না কারো উপরে তুমি জুলুম করার সম্ভাবনা আছে। এই আয়াত প্রমাণ করে টেলিভিশনে হোক, ফেসবুকে হোক, মনোযোগ আছে আপনাদের? টেলিভিশনে হোক, ফেসবুকে হোক, বাস্তবে হোক, মাইকিংয়ে হোক, লোকমুখে হোক, কোনো কথাকে বিশ্বাস করা যাবে না। কোনো আশ্চর্যজনক জিনিস যাচাই বাছাই ছাড়া বিশ্বাস করা যাবে না। এটা ইমান, এটা মোমেনের দায়িত্ব। আর এটা আমাদেরকে হুকুম করেছেন কে? আল্লাহ পাক। আজকের পরে আশা করি কোনো কথা শুনে দৌড় দিবেন না। ফেসবুকে হাজার হাজার সংবাদ আছে, ম্যাক্সিমাম গুলা মিথ্যা। মিথ্যা কি না? মিথ্যা। এগুলা বিশ্বাস করা মোমেনের কাজ হতে পারে না। কেউ একজন বলে দিল দামতি মাদ্রাসার কি বলে পুকুরের মধ্যে সিন্দুক বাসে লোকেরা খাবার দাবার করলে প্লেট টেলেট দিয়ে যায়। এগুলো বিশ্বাস করার কোনো কারণ নাই, কারণ এগুলা নিতান্তই গুজব, আর গুজব বিশ্বাস করা ইসলামে জায়েজ নাই। আপনাদের কি মনোযোগ আছে? আছে। আল্লাহ যেন আমাদেরকে এর থেকে হেফাজত করেন, আমরা বলি আমিন। এবার আমরা জানবো, এই যে আমরা আজকে এখানে অংশগ্রহণ করলাম, যেই মসজিদে জুমার নামাজ হয়, এই মসজিদের মুসল্লিদের জন্য আল্লাহ পাক দশটি ফজিলত রেখেছেন। বলেন কয়টা? দশটা। বলেন কয়টা? প্রথম ফজিলত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমে বলেছেন, জুমার মসজিদে, অর্থাৎ যেই মসজিদে জুমা হয় এই মসজিদের দিকে হেঁটে হেঁটে যারা নামাজ পড়তে যায়, আল্লাহ তাদেরকে প্রত্যেক কদমে কদমে একটা করে সওয়াব দান করেন, প্রত্যেক কদমে কদমে একটা করে গুনাহ মাফ করেন, প্রত্যেক কদমে কদমে একটা করে মর্যাদা বাড়ায় দেন। আমি কথাটা আরেকবার রিপিট করি, প্রত্যেক কদমে কদমে একটা গুনাহ কি হয়? মাফ হয়, আর প্রত্যেক কদমে কদমে একটা সওয়াব হয়, প্রত্যেক কদমে কদমে একটা করে মর্যাদা বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আপনি যতবার মসজিদে আসতেছেন যাচ্ছেন, প্রত্যেক কদমে কদমে একটা করে নেকি পাচ্ছেন, প্রত্যেক কদমে কদমে একটা করে সওয়াব পাচ্ছেন, প্রত্যেক কদমে কদমে আল্লাহ একটা করে মর্যাদা আমাদেরকে বাড়ায়া দিচ্ছে। এজন্য আল্লাহ পাক বলেছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন জুমার নামাজের জন্য মসজিদে আযান দেওয়া হবে, তোমরা মসজিদের দিকে দৌড়াইতে থাকো, দৌড়ে দৌড়ে চলে যাও। জুমার দিনে জুমার আজান হলে আর কোনো কাজ করা যাবে না, মসজিদে যেতে হবে। কিন্তু আমরা বাংলাদেশের মুসলমানেরা জুমার দিনে যত অনুষ্ঠান, ছেলের খতনার অনুষ্ঠান, মেয়ের বিয়ের অনুষ্ঠান, ছেলের আকিকার অনুষ্ঠান, সবগুলোই জুমার দিনে আছে না? না, জুমার দিনে আমাদের অনুষ্ঠানের শেষ নাই। বিয়ে, শাদী, এরপরে দরবার, মাতাব্বরি, জিয়াফত, এরপরে ছেলের বিয়া, মেয়ের বিয়া, দাদা দাদির কি বলে জিয়াফত, সবগুলা কোন দিন? জুমার দিন। জুমার নামাজও পড়তে পারে না, খুতবাটাও শুনতে পারে না, দারুণ ব্যস্ত, জুমার হক আদায় হয় নাই। দুই নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদের দিকে যাবে নামাজ আদায় করার জন্য ওযু করে বাড়ি থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা এহরাম করলে যে সওয়াব হয়, আল্লাহ তাকে সেই সওয়াব দান করে দেবেন। আপনাদের মনোযোগ আছে? এহরাম, হাজিরা এহরাম করে না উমরা করার জন্য বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে ওযু করে যারা হেঁটে হেঁটে মসজিদের দিকে যাবে, আল্লাহ তাদেরকে একটা এহরাম করার সওয়াব দান করে দেবে।
তিন নাম্বার মর্যাদা, আল্লাহর পক্ষ থেকে এই বান্দাকে নিরাপত্তা দিবেন। কি দিবেন? নিরাপত্তা, মানে শয়তান, ওয়াসওয়াসা, অনিষ্টকারী তাকে আক্রমণ করতে পারবে না। চার নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার বান্দাকে সম্মানিত করবেন যারা মসজিদে যায় নামাজ আদায় করে। আমরা নামাজ পড়ব কোথায় যায় বলেন তো? মসজিদে। মসজিদ, মসজিদ, মসজিদ। আপনি আসবেন, আপনার ছেলে আসবে, আপনার নাতি আসবে, নাতনি আসবে, বাচ্চারা আসবে। একটা কথা বলে দিয়ে দিয়ে ফাঁক দিয়ে, সেটি হলো মসজিদে বাচ্চারা আসলে ধমকি দিবেন না। কি দিবেন না? ধমকি দিবেন না। ইশারায় দুষ্টামি করলে ইশারাতে শাসন করবেন, আওয়াজ দিবেন না। বাচ্চারা মসজিদে আসা মানে ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ? ভালো লক্ষণ, ভালো লক্ষণ। যেই বাচ্চাটাকে আপনি মসজিদ থেকে দুষ্টামি করার কারণে ঘাট ধরে বের করে দিতেছেন, হতে পারে এই বাচ্চাটাই একদিন এই মসজিদে জুমার নামাজের খতিবের দায়িত্ব পালন করবে। কথা বলতে বুঝাইতে পারিনি, আমি কথাটা আবার বলি। যেই বাচ্চাটাকে আপনি দুষ্টামির কারণে ঘাট ধরে মসজিদ থেকে বের করে দিচ্ছেন, হতে পারে এই বাচ্চাটাই ভবিষ্যতে এই মসজিদের খতিবের দায়িত্ব পালন করবে, জুমার নামাজের খুতবা দিবে। এই ঘটনা আমাদের দামতি গ্রামে আছে না? আছে। সুতরাং এটা কখনো করবেন না। এরপরে যারা মসজিদে যে নামাজ আদায় করে তাদের জন্য ইবনে মাজার একটি হাদিসে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জেহাদের সমান সওয়াব দান করে দেবেন। তার মানে মসজিদে যাইতে জেহাদ লাগে। বলেন কি লাগে? জেহাদ। শয়তান বলে এত দূরে যায় লাভ কি, এত কষ্ট করে লাভ কি, ঘরে পড়ে ফেল। কিন্তু আপনি যে শয়তানকে কি বলে প্রতিহত করে মসজিদে আসছেন, এই জন্য এটা কি জেহাদ নাকি জেহাদ না? এটা একটা জেহাদ। এরপরে ছয় নাম্বার, যে ব্যক্তি মসজিদে এসে নামাজ আদায় করবে কিয়ামতের দিন এই নামাজ তাকে আলো দিয়ে হাসর মিজান পুলছাড়া পার করে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। একটা আলো পাবেন আপনি, বলেন কি পাবেন? আলো, নূর পাবেন, নূর। এরপরে আট নম্বরে আল্লাহ পাকের আরশে আজমের নিচে এই বান্দাকে আল্লাহ পাক জায়গা করে দিবে। সুবহানাল্লাহ পড়ে। এটা সাত নাম্বার। আরশে আজমের ছায়ার নিচে কি দিবেন? জায়গা করে দিবেন। আট নাম্বার, ফেরেশতারা ওই বান্দাকে জান্নাতে মেহমানদারি করবেন। সুবহানাল্লাহ পড়েন।
ফেরেশতারা জান্নাতে কি করবেন? মেহমানদারি করবেন। এরপরে নয় নাম্বার, ফেরেশতারা এই বান্দার জন্য দুনিয়াতে মাগফিরাতের দোয়া করে যে আল্লাহ তোমার বান্দা বাজামাত নামাজ আদায় করতে যাচ্ছে, তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। দশ নাম্বার, জামাত যদি আপনি নাও পান, বাড়ি থেকে রওনা দিছেন জামাতে নামাজ আদায় করবেন, কিন্তু মসজিদে যাইয়া জামাত পান নাই, আল্লাহ রাসূল বলেছেন জামাতের সমান সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবে। অবহেলা করলে হবে না। আপনার সদিচ্ছা আছে জামাত ধরবেন, শত চেষ্টা থাকার পরেও পারেন নাই, তাইলে আপনি জামাতের সওয়াব কি পাবেন। এখন আসেন একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সাথে বলি, সেটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতকে ধ্বংস করে দিবে সাতটা জিনিস। আপনাদের মনোযোগ আছে? বলেন কয়টা জিনিস ধ্বংস করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতকে সাতটা জিনিস ধ্বংস করে দিবে। এই সাতটা জিনিস যে উম্মত ছাড়তে পারবে না, এই উম্মত ধ্বংস হয়ে যাবে। একথা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ভিতরে এক নাম্বার হলো আশ-শিরক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে তার দুনিয়াও শেষ, তার আখিরাতও কি শেষ। দুই নাম্বার অসহর, যে ব্যক্তি জাদুতে বিশ্বাস করে। বলেন কিসে বিশ্বাস করে? জাদু। জাদু আমাদের দেশে আসেনি? আছে। জাদুতে বিশ্বাস করা জায়েজ নাই। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি জাদুকরের কাছে যায় তার চল্লিশ দিনের ইবাদত বরবাদ হয়ে যায়, আর যে ব্যক্তি জাদুকরের কথা বিশ্বাস করে তার ঈমান চলে যায়। তাহলে সাতটা জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতকে ধ্বংস করবে, তার ভিতরে একটা হলো আল্লাহর সাথে শিরিক, আরেকটা হলো জাদুকরকে বিশ্বাস করা। তিন নম্বরে ওয়াল কাতলুন নাফস, মারামারি, হত্যা, রক্তপাত। আমাদের দেশে আসেনি? রাজনৈতিক মারামারি আসেনি? আপনাদের দেবিদ্বারে বোধহয় মানুষ মানুষকে খুন করে না, আমাদের বাংলাদেশ বোধহয় করে না। রাসূল বলছেন আমার উম্মতকে এই জিনিস কি করবে? ধ্বংস করে দিবে। এরপরে ওয়া আকলুর রিবা, যারা সুদ খায়, সুদ আমার উম্মতকে কি করে দিবে? ধ্বংস করে দিবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া আকলু মালিল ইয়াতীম, যে ব্যক্তি এতিমের মাল খাবে সে ধ্বংস হয়ে যাবে। এতিমের মাল, চাচা জেডা, এতিম বাতিজা বাতিজির সম্পদকে খেয়ে ফেলে বা এতিমের মাল খায়, এরকমের মানুষ আমাদের সমাজে আসেনি? আপনাদের দামতিতে বোধহয় নাই, আছে।
আছে। আল্লাহ পাক কোরআনে বলছেন যারা এতিমের মাল খায় তারা পেটের ভিতরে কি ঢুকায় বলেন তো? আগুন, জাহান্নামের আগুন ঢুকায়। এরপরে আল্লাহ রাসূল বলেছেন ছয় নম্বরে আমার উম্মতকে ধ্বংস করার আরেকটি জিনিস হলো যারা যুদ্ধের ময়দান থেকে ভাইদেরকে রেখে পালায়া যায়। এরকমের যুদ্ধ আছে না? যুদ্ধের ময়দানে গেছেন, ডাল ডাক ডুব বাজাইয়া জেহাদের ময়দানে যখন গেছেন তখন আপনার মনে পড়ছে যে আপনি এনে মইরা লাভ কি, রক্ত দিয়ে লাভ কি, আপনি এখান থেকে পালায়া গেছেন, আপনি কি সুপুরুষ না কাপুরুষ? আর রাসূল বলছেন এই ধরনের লোকেরা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, তারা জাহান্নামে। এরপরে সর্বশেষ সাত নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট, আল্লাহ রাসূল বলেছেন ওয়াকাসফুল মুহসানাত, সতী সাধবী নারীর প্রতি যারা মিথ্যা অপবাদ দেয়, মনোযোগ দেন, সতী সাধবী নারীর প্রতি যারা কি দেয়? মিথ্যা অপবাদ দেয়। মহিলাটা স্বামী মরে গেছে অথবা স্বামীটা বিদেশে আছে, মহিলা ভালো মানুষ, কোনো খারাপ কাজ করেন নাই, এরপরেও তার বিরুদ্ধে বাড়ির লোকেরা বিভিন্ন কারণে, শত্রুতার কারণে তার বিরুদ্ধে খারাপ কথা, কুকথা তুলে দিয়ে তার ইজ্জত নষ্ট করে, এরকমের মানুষ আমাদের সমাজে আছে নাকি নাই? একটা মহিলার স্বামী মরে গেছে, মহিলাটা কোন রকমে তার সন্তানগুলিকে নিয়ে সমাজে বাস করে। একটা মহিলার স্বামী বিদেশে আছে, সে তার বাচ্চাদেরকে নিয়ে জীবন যুদ্ধ করে যাচ্ছেন সমাজে তার বাচ্চাদেরকে মানুষ করার জন্য। বিনা কারণে মানুষ, কিছু সমাজের মানুষেরা ওই সতী সাধবী নারীদেরকে অপবাদ দেয়। এই অভ্যাস আমাদের সমাজের ম্যাক্সিমাম লোকের মধ্যে আছে। আর এই অপবাদ দেওয়ার পরে যাচাই বাছাই ছাড়া বিশ্বাস করে এরকমের লোকও আমাদের দেশে আছে। কথা বলেন, আছে কিনা? এটা করা যাবে না। এই সাতটি কাজ যারা করবেন তারা ধ্বংস হয়ে যাবেন, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, কাউকে অপবাদ দেওয়া এটা জঘন্য অপরাধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুমিনের জন্য আরেকজন মুমিনের জন্য উপরে তিনটা জিনিসকে হারাম করা হয়েছে। এক নম্বরে তার রক্ত, দুই নম্বরে তার মাল, তিন নম্বরে তার ইজ্জত।
আমার ইজ্জত নিয়ে যদি আমাদের হাফেজ মাওলানা কাশেম ভাই খেলাধুলা করেন, তাহলে ওনার ইজ্জতকে নষ্ট করে দিবে কে? এবার আপনি নোট করেন আপনার কলিজার খাতায়, আপনি যদি কাউকে অপবাদ দিয়ে থাকেন অথবা বিনা দোষে যদি আপনি কাউকে অপবাদ দিয়ে থাকেন, কারো ইজ্জত নষ্ট করে থাকেন, আপনার মৃত্যুর আগে আপনার উপরে সেম জিনিস আসবে। আল্লাহ পাক আপনার ইজ্জতকে নষ্ট করে সমাজ থেকে আপনাকে বঞ্চিত করে দেবে। অতীতে আমরা দেখেছি যারা আলেম ওলামার ইজ্জত নিয়ে খেলাধুলা করছে তাদের ইজ্জত আছে না গেছে? এত আসতে বললে হবে, আছে না গেছে? আপনি যদি আপনার সমাজে চোখ দেন তাহলে দেখবেন যারা মানুষের ইজ্জত নষ্ট করছে অটোমেটিক তার ইজ্জত শেষ, যারা অন্যের সন্তানের ইজ্জত নষ্ট করছে অটোমেটিক তার ইজ্জত কি নষ্ট হয়ে গেছে, তার ছেলে মেয়ের ইজ্জত কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। এই জন্য কারো ইজ্জত নিয়ে খেলা মেলা করা যাবে।
Islamic Tone twenty-four, in charge of the ghetto.